আমার পরিচয় হবে আমি একমাত্র কেবলমাত্র আল্লাহর গোলাম। কথা বলেন ঠিক কিনা? আমরা কার গোলাম? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কথা কোন ঠিক কিনা? ইতিহাসে মুসলমান কোনোদিন হারে নাই, হারিছে? কথা বলেন, হেরেছে? ইতিহাসের পাতা উল্টায় দেখেন মুসলমানরা কোনোদিন হারে নাই। আল্লাহকে ভয় করে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বেঈমানদের সঙ্গে লড়াই করে সব সময়ের জন্য উত্তীর্ণ হয়েছেন, বিজয় দান করেছেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নাই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে অবশ্যই আপনার আমার উচিত হবে একমাত্র কেবলমাত্র দল করব কয়টা? জোরে বলেন, দল করব কয়টা? আমাদের দেশের সব দলগুলোকে লাথি মেরে আমাদের দক্ষিণে বঙ্গোপসাগর আছে না নাই? বঙ্গোপসাগরে লাথি মেরে ফেলে দিয়ে কেবলমাত্র শুধুমাত্র আলা ইন্না হিজবুল্লাহ, আল্লাহর দলের কর্মী আমরা হতে পারবো কি পারবো না? জোরে বলেন, হতে পারবো কি পারবো না? আল্লাহর দলের কর্মী হয়ে দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন যা নির্দেশ করেছেন, আল্লাহর দলের কর্মী হয়ে অক্ষরে অক্ষরে আল্লাহর আইনগুলোকে আমরা দুনিয়াতে অবশ্যই বাস্তবায়ন করবে ইনশা ইনশা। আবার যদি কোনো বাতিল শক্তি নতুন করে তাদের পাখা গজায়, তাদের পাখাগুলো ভেঙে দেওয়ার জন্য আমরাও প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওরা।